সখিনা, আমার সখিনা, তুমি চলে আইছো। এই দেখো আমি তোমার বাতে নাইছি। এত বড় একটা রেস্টুরেন্টে আইছি, যাবো কোন দিক দিয়ে? হ্যাঁ, যাই দেখি একটা বিটি মানুষ আসতেছে।
আব্বা, তুই এনে কি করতেছিস?
তুই এখানে কি করতেছিস তাই কা? আর কোন রেস্টুরেন্ট খুঁজে পালি নে? এই রেস্টুরেন্টেই তোর মরতে মরতে আসতে হইলো।
ও, আমি ফোনে কথা করছিলাম ওই শুনে তুমি আইসাও, তাই না?
কিটা আগে এসে আগে তাই ক।
তুই সবসময় এই করিস, আমি জেনে যাওয়ার কথা কই, এসে দেখি তুই সেনে।
এই শ্যামড়া, আমি আগে আসবো না পরে আসবো তোরে ক্ষতি হবে? হ্যাঁ, আমি তোর বাপ, বাপ তো আগেই আসে, ছেলেরা পরে আসে। তুই যেন আবার বাপের আগে হাঁটতে যাস নে, বুঝেছিস? এখন যেটে করছিস সেটা শোন। কথা হচ্ছে যে এইখানে আইসিস, তোর মতন তুই থাকবি, আমার মতন আমি থাকবো। খবরদার আমার আব্বা করে ডাকবি নে।
না, তোমার আব্বা কবার না, তোমার আমি তালই কবা না, বুঝলে? তালই তালই না।
তুই তো তোর মুখ আমি লাল করে দেব, বিয়াদব। যা তুই ওইদিকে যা, আমি এইদিকে গেলাম।
আমি আজকে তোমার কারোর সাথে দেখে আব্বা কয়ে রাখ দিও।
লা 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 লা। আজকে কার সাথে দেখা করতে আসতেছি? সখিনা না জরিনা, না জরিনা, না সখিনা।
2:12 বাজে, তুমি এখন এসছো দেখা করতে? তোমার কোনো কমন সেন্স নেই, টাইম কমন সেন্স নেই। আমি আগে জানতাম যে তুমি এমনি তো অন্য সবকিছুতে ঢিলা, কিন্তু এখন দেখতেছি তুমি সবকিছুতেই ঢিলা। তুমি আমার সাথে দেখা করতে আসছো, সেখানে তুমি ঢিলাগিরি করছো কিসের জন্য? হ্যাঁ, এত লেট হয়েছে কেন?
আরে তুমি কেন ঝগড়া করতে এসো নাকি? আমি তো বুঝতেছি না।
ঝগড়া? আমি 1 ঘন্টা ধরে এখানে ওয়েট করতেছি, তোমার ঝগড়া মনে হচ্ছে? আমি যদি লেট করতাম তাহলে তুমি কি করতে বলো?
ও ও, তোমার জন্য যখন আমি 3 ঘন্টা 4 ঘন্টা তোমার বাড়ির সামনে অপেক্ষা করেছি তখন কোনো দোষ হয় না, আমার জন্য পার্কে বসে 1 ঘন্টা লেট করেছো, তাতেই সমস্যা, তাই না?
ওটা কোনো ব্যাপার না, ওটা ছেলেদের জন্মই হয়েছে মেয়েদের জন্য অপেক্ষা করার জন্য। হ্যাঁ,
ফেলে নিয়ে একটাও কথা কবি না, কই দিচ্ছি কিন্তু আমি তোরা। হ্যাঁ, তোমরা যখন কলেজে যে এক একজনের সাথে ডেটিং মারো তখন আমরা কিছু করি না, ছেলে যদি সব খারাপ, তাই না? তোমরা কিছু করো না, যত সব উল্টা পাল্টা।
অমনি না, অমনি মেয়েদের দোষ দিয়ে দিলা। মেয়েরাই সমস্ত কিছু দোষ করে, তোমরা তো কোনো কিছু করো না। তোমরা যে চিটারি বাটপারি করে বাপের পকেটে টাকা চুরি করে, মার পকেটে টাকা চুরি করে এসে গার্লফ্রেন্ড এর সাথে ওর সাথে ডেটিং এ যাও, সে কথা তো আর আমরা বলতেছি না, তাই না? অকম্মা কোথাকার।
হ্যাঁ, চোরের মার বড় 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 কথা। নিজে হেনে ঘুরতে নিয়ে যাও, হনে ঘুরতে নিয়ে যাও, হেনে ঘুরতে যাবো হনে ঘুরতে যাবো, টাকা কি বলদের পুটকি দেবে তাই না? বাপের পকেটটা চুরি করবো না? তোর বাপের পকেটটা চুরি করবো? আমার বাপের পকেটটা আমার বাপের টাকা আমি চুরি করি, তো তোর সমস্যা কি?
এই তুই বাপের পকেটে টাকা চুরি করিস আর তাওয়ের পকেটে টাকা চুরি করিস, সেসব তো আমি জেনে বসে নেই। তুই রেস্টুরেন্টে নিয়ে এসেছিস নিশ্চয়ই আমার সাথে ভালো একটা টাইম স্পেন্ড করার জন্য, তাই না? তা এখন তুই বাপের জন্য চুরি করতেছিস কি আমার জন্য চুরি করতেছিস সেটা তো আমার দেখার দরকার নেই, বুঝিস নি তুই?
তুই চুপ।
কি কি আমি কি বল বল বল, অনেকক্ষণ ধরে তোর ঝাড়ি ঝুড়ি শুনতেছি, আমি কিচ্ছু বলতেছি না।
কষে কি বাপের পকেটে টাকা চুরি করি না আমি?
বাপের পকেট, এই তো মাত্র বলি তুই বাপের পকেটে টাকা চুরি করিস, এখন বলতেছিস বাপের পকেটে।
কবে কইছি, কখন কইছি, কিডা কইছে, সাক্ষী কিডা? আল্লাহ
তাই তো কই, আমার সোনার ছেলে, আমার পরাণের ছেলে, আমার পকেটের টাকা চুরি করে তুমি এখানে পিরিত মারাস মারাও রে আল্লাহ রে, আমার পকেটের টাকা তাহলে এইভাবে রেস্টুরেন্টের মধ্যে যায়।
আল্লাহ রে, বাপ তো আজকে দেখে ফেলেছে বাপের পকেটে টাকা চুরি করি, তাও জেনে ফেলেছে। বাড়ি মনে হয় আজকে আমরা যাওয়া হবেন না।
কেন গো এরম লম্বা লম্বা ডায়লগ সব চলে গেছে? এই না কেবল বললে বাপের পকেটে টাকা চুরি করেছি বড় বড় গলা করে, এখন কোথায় গেছে? বাপের বাড়ি তুই যাবি, অন্য কোথাও তোর আমি যেতে দেবো না, বুঝতে পেরেছিস তুই?
বাপের বাড়ি আমি যাবার না, টাকা চুরি করেছি তোর জন্যই, ঠিক আছে? গেলি তোর বাড়ি ঠেলে উঠপানে, এবার তোর বাপের পকেটটাও ঝাড়বানে, দেই কিরাম মজা লাগে।
কি করছে, আমার বাপের পকেটে নাকি টাকা চুরি করবে? আমরা তো মাটির নিচে টাকা রেখে দিই সাইরে, যাতে করে কোনো ডাকাতেও খোঁজ না পায়। ও তো কান কিরকম ছাই। হ্যাঁ করে না, দেখা যাবে না।
এই তুই কিছু কলি মনে হচ্ছে আমারে?
কই না তো, কিছু তো বলিনি, আমি তো খাচ্ছি।
সখিনা, আমার সখিনা, তুমি চলে আইছো। এই দেখো আমি আমি তোমার বাতে নাইছি।
আয়সা আমার উদ্ধার করেছে।
মা গো, কি কইলো এরম করে? কেন শোনা, তুমি এরম করতেছ কেন?
এত কথা আমি জানি না, বসো।
তিনটে কেন? আসো না, আর আসতে তো একটু লেট হয়েই গেল, আমার দোস্তটা আবার নিচে রয়েছে, বুঝতে পারিস? হ্যাঁ, ওদের একটু প্রেম দেখতে গিয়ে আমার লেট হয়ে গেল।
এই বুড়া মেয়েটা কি করে? হ্যাঁ, আমি ভাবিলাম কত একটা হ্যান্ডসাম ছেলে হবে, না তা হইল না। এর সাথে আমি প্রেম করবো না প্রেম ডলাবো? আল্লাহ কি জুটেছে আমার কপালে।
আমার এক পরামর্শ দেবে কিরা এই বিষয়ে?
আছি তো আমি পরামর্শ দেওয়ার মতো, সমস্যা কি? আব্বা তুমি এনে কেন?
বাবাজান তুই এখানে কি জন্য আইছিস? হ্যাঁ, আমি তো তোর এইখানে দেখতে চাইনি।
আমি কি জন্য আইছি তুমি জানো না?
আরে আমি তো দেখে আসলাম তুই নিচে রইছিস, তুই এর উপরে কেন?
আমার কিটা কলেজে পরামর্শ দেওয়ার জন্য আল্লাহ একটা লোক পাঠা। আমি চিন্তা করলাম মনে হয় কিছু একটা বাইতে গেছে, আমি তো আসলাম পরামর্শ দিদি, আমি তো জানি না যে আব্বা তুমি এইখানে তোমার জন্য পরামর্শ চাচ্ছে, তাহলে তো আমি জানলে জীবনও আসতাম না।
তো তুই জেনে শুনে আসবি না? হ্যাঁ, এই বাপের প্রেমের মধ্যেই তুই চলে আইছিস।
পাগল
আমি আইছি তোর নতুন মা বানানোর জন্য।
কি
তোর নতুন মা এই দেখ।
নতুন মা?
হ্যাঁ।
পাগল আমি।
তাহলে মগার ঘরের মগা কোন জায়গায় গেছে? আমার একা একা রাইখে নিছে, আমি একা একা রইছি, বুঝলাম না বিষয়টা আমি। কিরে তুই এই জায়গায় কি করতেছিস? তুই যে আবার বললি তোর ক্লাস রয়েছে এক্সট্রা ক্লাস, তুই সেই এক্সট্রা ক্লাস করতে এসেছিস এখানে? আরে বুড়ো বেটা কিরা, আর তুমি এখানে কি করতেছো? তোমার যে আমি বললাম যে এখানে পানি নিয়ে আসো আমার জন্য একটা, সে পানি নিয়ে এসেছে তো তুমি হারাই গেছো। আর তুই তুমি বাদ দাও, তোমার সাথে কি কথা?
এই বুড়ো বিটা মানে?
তুই এখানে কি করতেছিস সেটা বল আগে আমারে।
আপা বিশ্বাস কর আমি এখানে আসিনি, আমার এই বুড়ো বিটা নিয়ে আইছে, বিশ্বাস কর আমি আসিনি।
কোনো কথা এখানে নেই। এই বুড়ো তুই আসবে, এই তুই এখানে আয়, এখনই বেরো, বেরো নিচে আয়। আর তুই কি করতেছিস? তুইও চল নিচে আয়, আজকে প্রত্যেক জনের ধরে ধরে শাসবো। এই তুই বল, এই বুড়ো তোরা কিভাবে ফাঁসাইছে আমারে বল, কি দেখে ফাঁসাইছে বোন তুই বল। তা নাহলে আমাদের বাসায় গেলে কিন্তু আমার মা আমারে শেষ করে দেবে বলে রাখতেছি। এই বুড়ো বেটার সাথে তুই প্রেম করেছিস সে জানতে পারলে আর আস্তে থাকবা সমাজ কি বলবে তুই বল দেনি। এ দেখেছিস চেহারা ছবি দেখেছিস এই বুড়ো ভাম আর এক ধামরাক্কা ছেলে আছে, তুই বুঝতে পারতেছিস কিছু? কিসের জন্য তুই এই বুড়ো ভামের সাথে বিয়ে করতেছিস তাই বল, আর কিসের জন্য প্রেম করতে আসছিস সেখানে?
আপু আমি না এর সাথে প্রেম করতে চাইনি, এ না ফেসবুকে নকল ছবি দেখায় আমারই করেছে। ওই ছবিটা অনেক সুন্দর ছিল, আমি তো জানতাম না যে এইটা বুড়ো বিটা হবে। প্রথমে আইসে দেখি কি যে বুড়ো, আমি বুঝতে পারিনি যে বুড়ো হবে।
হেই তুই থাম, আমার বাপ বুড়ো তাই না? তুই কি কইছিস বুড়ো ভাম? আমার থেকে আমার বাপ এখনো ইয়াং আছে, তুই দেখ দিনি এখনো ইয়াং আছে না আমার বাপ? আমার বাপের প্রয়োজন আমার শালি দেবো, আমার শালি যদি না হয় আমার শাশুড়ি দেবো, আমার শাশুড়ি না হলে আমার নানি শাশুড়ি, দাদি শাশুড়ি, খালা শাশুড়ি, ফুপু শাশুড়ি যা আছে সব দেবো, কিন্তু আমার বাপের বুড়ো করি কেন? হ্যাঁ, আমার বাপের বুড়ো গেলে কি করে?
বাপ, তুই বুঝলি শুধু আমার মনের কথা রে।
আব্বা, তুমি কাঁদছি না কে?
শোন, তোর শালি দরকার নেই, তুই তোর শাশুড়ি, খালা শাশুড়ি, ফুফু শাশুড়ি যেটা পারিস দিস, কোনো সমস্যা নেই, শালির দরকার নেই।
আব্বা,
হ্যাঁ, কি হয়েছে?
আমার গার্লফ্রেন্ডের না একটা বান্ধবী আছে, বেশ সুন্দর, ওইটা নিলে হবেন না?
তা হবে না, তুই ওইটারই আমার সাথে ফিট করে দিস. জোয়ান আছে তো, জোয়ান তাগড়া না?
আরে জোয়ান আছে, তাহলে কিন্তু বাপ বেটা ভাইরা ভাইয়া যাবেন কিন্তু।
আরে সমস্যা নেই আমার।
ঠিক আছে,
আচ্ছা বাপ শোন, তাহলে তুই এটারে ঘাট ধরে বের করে দে, আর আমি এইটারে ঘাট ধরে বের করে দিচ্ছি।
হ্যাঁ দাও, যা বেরো।
এই যা যা, বেরো বেরো বেরো। এ বাজান, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, নাচি দুটোই চলে গেছে। হ্যাঁ হ্যাঁ, টিড়িং টিড়িং টিং টিং টিড়িং টিড়িং টিং টিং।